কাশ্মীরের ডাল লেক থেকেও বড় জলাশয় রয়েছে আমার। আমার যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে, তবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, কিন্তু বাংলাদেশের এই যে টার্মোয়েল পরিস্থিতি বর্তমানে, আপসেটিং কন্ডিশন পলিটিক্যালি, এই হোমস্টে ফ্যাসিলিটি দিয়ে প্রতি মাসে 1 লক্ষ 1.5 লক্ষ।
এই যে লোকে বলে ডবল ইঞ্জিন সরকারের সুফল পাওয়া যায় না, এটা একটা একেবারে। নমস্কার, Headlines Kolkata র একটা সম্পূর্ণ নতুন অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন Headlines ত্রিপুরা এবং Headlines Kolkata একযোগে এখন প্রচার করছে কলকাতা, আগরতলা এবং আসামের বিস্তীর্ণ অঞ্চল থেকে। আজকে আমাদের মধ্যে যিনি আছেন উনি খুব বিশেষ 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 একজন অতিথি, যিনি ত্রিপুরার অত্যন্ত জনপ্রিয় মুখ, যুবা মুখ, তরুণ মুখ, যিনি কিশোর কুমারের গান গেয়েও মঞ্চ জমিয়ে দিতে পারেন, আবার রাজনৈতিক বক্তৃতা করেও জমিয়ে দিতে পারেন। একই সঙ্গে তিনি অত্যন্ত সুচারুভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর সামলাচ্ছেন, পর্যটন, পরিবহন, খাদ্য, তিনটেই যদি আমরা দেখি তাহলে অর্থনীতির তিনটে একেবারে স্তম্ভ ওনার হাতে একযোগে রয়েছে। আজকে আমাদের এই স্টুডিও আসার জন্য এত ব্যস্ত শিডিউলের মধ্যে অনেক অনেক ধন্যবাদ সুশান্তবাবু। আমরা প্রথমেই সুশান্ত চৌধুরীর কাছে যেটা জানতে চাইব, একেবারে প্রতিবেশী দেশ, ভাষাও আমাদের এক, অলমোস্ট সবটাই এক বলতে গেলে, তো ওই দেশের যে গুরুত্বপূর্ণ দপ্তরগুলো আপনি সামলাচ্ছেন, আমি প্রথমে যদি পর্যটনের কথায় আসি, পর্যটনটাকে মনে করা হচ্ছে এখন যে কোনো অর্থনীতিরই যে কটা গুরুত্বপূর্ণ পিলার্স তার মধ্যে অন্যতম হচ্ছে পর্যটন। তো আপনি আসার পর অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, অভিনব উদ্যোগ, যে ত্রিপুরার পর্যটনকে ঢেলে সাজানোর জন্য। খুব সম্প্রতি আপনি ওখানে একটা অ্যামিউজমেন্ট পার্ক তৈরিরও উদ্যোগ নিয়েছেন। তো মূলত আপনার যে প্রায়োরিটিসগুলো পর্যটনকে ঢেলে সাজানো, সেইগুলো যদি একটু আমাদের বলেন।
দেখুন, আপনাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। এবং Headlines ত্রিপুরা, যা আগরতলার বহুল প্রচারিত জনপ্রিয় বৈদ্যুতিন চ্যানেল, তা ত্রিপুরা রাজ্যের সীমানা পেরিয়ে কলকাতায়ও একটা পরিচিতি ঘটানোর জন্য তার যাত্রা শুরু করেছে এবং পাশাপাশি আসামেও তার পরিধি আমরা লক্ষ্য করতে পেরেছি। তো আমি হেডলাইন পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আপনার যেটা প্রশ্ন ত্রিপুরা পর্যটনকে নিয়ে, সেটা আমাদের সরকারের one of the top priorities. এবং আপনি জানবেন নিশ্চয়ই যে পর্যটনকে বর্তমানে রেভিনিউ আর্নিংয়ের ক্ষেত্রে, যুবকদের কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে বা গুরুত্ব প্রদান করা হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুতরফ থেকেই। এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রায়ই বলেন যে পর্যটন ভারতবর্ষের অর্থনীতির মানচিত্র পাল্টে দিতে পারে।
আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনিও পর্যটনকে প্রাধান্য দিয়ে আমাদেরকে প্রতিনিয়ত কাজ করার জন্য প্রেরণা যোগান। এবং আমার সঙ্গে যখন ওনার প্রায়ই কথা হয়, আমিও ওনাকে বলি যে 1.5-2 বছর সময় দিন, এই সময়ের মধ্যে আমরা আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, যে প্রজেক্টগুলোকে নিয়ে আমরা ভাবছি যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের অর্থনীতিতে একটা বিশাল প্রভাব ফেলবে এবং পর্যটনের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে যে প্রাকৃতিক যে আমাদের সৌন্দর্যতা, সেই প্রাকৃতিক সৌন্দর্যতাকে কাজে লাগিয়ে এবং ভারতবর্ষের ভেতরে এবং ভারতবর্ষের বাইরে থেকে মানুষকে আকৃষ্ট করার যে প্রয়াস আমাদের, এই নতুন প্রজেক্টগুলোর মাধ্যমে আমরা সেটা করব। আমি এই কথা বলবো না যে বর্তমানে আমরা প্রত্যেকে নতুন প্রজেক্টের উপর নির্ভরশীল, কারণ আমাদের যেমন নারিকেলকুঞ্জ ডুম্বুর, আপনি এই নারিকেলকুঞ্জ ডুম্বুর কাশ্মীরের ডাল লেক থেকেও বড় জলাশয় রয়েছে আমাদের এই নারিকেলকুঞ্জে, আগেও ছিল, কিন্তু বিগত সরকার কমিউনিস্ট পার্টির নেতৃত্বে 25 বছর তারা প্রয়োজনীয়তা বোধ করেনি যে আমরা নারিকেলকুঞ্জকে ঢেলে সাজিয়ে বিশ্বের কাছে উপস্থাপন করব বা পৌঁছাবো।
পৌঁছে দেব,
কারণ ট্যুরিজম নিয়ে তাদের একটা অ্যালার্জি ছিল। ট্যুরিজম মানে ফ্যান্সি সাবজেক্ট, ট্যুরিজম মানে হিন্দি ইংরেজি কথা বলবে, ট্যুরিজম মানে বাইরে থেকে মানুষ আসবে, ট্যুরিজম মানেই হবে তবে আমার রাজ্যের ছেলেরা মেয়েরা বাইরের জগতের মানুষের সঙ্গে তারা মেলামেশা করবে। তো স্বাভাবিকভাবে আমার সমর্থনে সেখানে ভাটা পড়তে পারে, ছুতমার্গ ছিল।
মানে এটা ছুতমার্গ ছিল।
এবং তারা বলতো যে ট্যুরিজম হচ্ছে একটা বেলিল্লাপনা। তো স্বাভাবিকভাবেই সেই কনসেন্ট্রেশন বা সেই ফোকাস তারা প্রদান করতে পারেনি। আমাদের সরকার গঠিত হওয়ার পর 2018 সালে বিজেপির নেতৃত্বে আমরা একটা সংঘবদ্ধভাবে কালেকটিভ ডিসিশন নিয়ে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে কি করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামোকে আমরা বৃদ্ধি করতে পারি। কিছুটা হয়েছে তখন। 23 সালে সরকার আবার দ্বিতীয়বার ফিরে আসার পর, ঘুরে আসার পর আমাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে ট্যুরিজমে। এবং আমি শুরুয়াতেই প্রত্যেককে বলেছি, let us build or create the infrastructure first. আমার যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে তবে আমি বহির্রাজ্য থেকে মানুষকে আনবো প্রচার করে, প্রসার করে, কিন্তু তারা যখন এখানে এসে কোনো হসপিটালিটি বা কোনো ধরনের ফ্যাসিলিটি পাবে না, তো স্বাভাবিকভাবেই তারা আমাদের যে প্রচার প্রসার সেটা হবে না বা নেগেটিভ প্রচার হবে। তাই আগে ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করব। আমরা এডিবির সাথে কথা বললাম, কেন্দ্রীয় সরকারের সাথে কথা বললাম। আপনি জেনে খুশি হবেন যে প্রায় 100 কোটি টাকা ব্যয়ে আধ্যাত্মিক ট্যুরিজম ত্রিপুরা রাজ্যে 51 শক্তিপীঠ, বিশেষ করে আমাদের হিন্দুদের 51টা শক্তিপীঠ পৃথিবীর বিভিন্ন জায়গায় রয়েছে, ভারতবর্ষে, শ্রীলঙ্কায়, পাকিস্তানে, আমাদের বাংলাদেশে। কেউ জীবদ্দশায় এই 51 শক্তিপীঠে কিন্তু যাওয়া সম্ভব নয়। আমরা 51 শক্তিপীঠের রেপ্লিকা তৈরি করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা শিলান্যাস হয়েছে। আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে কাজ সম্পন্ন হবে। সম্পূর্ণ অর্থ কেন্দ্রীয় সরকার আমাদেরকে প্রদান করেছে 98 কোটি টাকার উপর। এই প্রজেক্ট আমরা দিয়েছিলাম এবং 51 শক্তিপীঠ 2 বছরের মধ্যে সম্পন্ন হবে।
মানে এই যে লোকে বলে ডবল ইঞ্জিন সরকারের সুফল পাওয়া যায় না, এটা একটা একেবারে প্রত্যক্ষ প্রমাণ যেখানে।
প্রত্যক্ষ ভ্রমণ এবং আমরা যারা সনাতনীরা রয়েছি, বিশেষ করে যাদের আধ্যাত্মিকতা নিয়ে যাদের দুর্বলতা রয়েছে, 51 শক্তিপীঠের রেপ্লিকাতে তারা এক জায়গায় পাবে, 51 শক্তিপীঠ দর্শন করবে, পুজো দেবে, তারা সমস্ত ব্যবস্থাপনা সেখানে থাকবে। আপনি অ্যাডভেঞ্চার ট্যুরিজমের কথা বলেছেন। আমাদের কলকাতার নিকো পার্কের আদলে জিরানিয়া মহকুমাতে আগরতলার পাশে এখানে একটা অ্যাডভেঞ্চার ট্যুরিজম, ওয়াটার ট্যুরিজম সেগুলো গড়ে উঠবে। ইকো ট্যুরিজম একটা কম্প্রিহেন্সিভ প্রজেক্ট, সেখানে আমাদের ডিপিআর এর প্রস্তুতি কাজ চলছে, সমস্ত কিছু সম্পন্ন হয়ে যাবে। আমাদের বর্তমান যে ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো রয়েছে সেগুলোতে ঢেলে সাজিয়ে এডিবির অর্থ নিয়ে 50 কোটি, 60 কোটি, 70 কোটি টাকা খরচ করে আমরা সেখানে রিফারবিশমেন্ট, রিনোভেশন আমরা নতুনভাবে সেগুলো করছি। হোমস্টে, যে হোমস্টে কনসেপ্ট ত্রিপুরা রাজ্যে কখনো ছিল না, সেই হোমস্টে ফ্যাসিলিটি বিশেষ করে উপজাতীয় অংশের মানুষ যাতে প্রতি মাসে, কারণ আমাদের ট্যুরিজমের একদিকে যেমন পরিকাঠামো তৈরি হবে, অন্যদিকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করতে হবে, ইনকাম জেনারেশন করতে হবে। হোমস্টে হচ্ছে ইনকাম জেনারেশনের একটা মাধ্যম এবং আপনি খুশি হবেন, উপজাতি অংশের মানুষ বিশেষ করে এই হোমস্টে ফ্যাসিলিটি দিয়ে প্রতি মাসে 1 লক্ষ, 1.5 লক্ষ, 60,000, 70,000 অফ সিজনে তারা রোজগার করছে। তো ট্যুরিজম শুধু ফ্যান্সি সাবজেক্ট, আমোদ প্রমোদের জিনিস নয়। ট্যুরিজম হচ্ছে আগামী দিনে সারা দেশে, আমাদের রাজ্যে বটেই, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করার, মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার এবং রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচিত হবে। সে দিশায় আমরা কাজ করছি। মাননীয় প্রধানমন্ত্রীর প্রেরণায়, মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শনে আমরা আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে সেই প্রজেক্টগুলো সম্পন্ন করব।
আপনি যে হোম ট্যুরিজমের বা হোমস্টের কথা বললেন, এটা একটা খুব এমার্জিং সেক্টর ট্যুরিজমের আন্ডারে, এবং এদের এই যে ফেসিলিটিগুলো তাকে আপগ্রেড করে যাতে ট্যুরিস্টকে ঠিক ঠিক হসপিটালিটি দিতে পারে, সেইটার জন্য কি সরকার কোনো সাহায্য করছেন? মানে আইডেন্টিফাই করা যে এই এই জায়গায় হোমস্টে যদি আমরা দিই এবং ওদের কিছু ট্রেনিং, কিছু গ্রুমিং এবং ফেসিলিটি আপগ্রেডেশন।
আমাদের পর্যটন সহায়ক প্রকল্প আমাদের দপ্তরে রয়েছে এবং ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের সঙ্গে যৌথভাবে আমরা সেটা লোন প্রদান করে থাকি। ট্যুরিজম সেক্টরে যদি কোনো যুবক তারা ইনভেস্ট করতে চায়, সেলফ সাফিসিয়েন্ট হতে চায় এবং আত্মনির্ভরতার পথ বেছে নিতে চায়, তো আমরা এই পর্যটন সহায়ক প্রকল্পের মাধ্যমে তাদেরকে সহযোগিতা প্রদান করি বা বিগত দিনেও করেছি। আমরা আহ্বান রেখেছি প্রতিটা ক্ষেত্রে যুবকদেরকে এগিয়ে আসার জন্য, কারণ আপনি জানেন যে দেখুন, সরকারি চাকরি বর্তমানে এটা মানে খুব রেয়ার এবং চাকরি হচ্ছে আমাদের প্রায় 19,000-এর উপর চাকরি আমাদের মাননীয় প্রফেসর মানিক সাহা মহোদয় মুখ্যমন্ত্রী গতকালকেও বলেছেন প্রদান করা হয়েছে রেগুলার পে স্কেলে। কিন্তু কারা চাকরি পাচ্ছে? চাকরি পাচ্ছে যারা মেরিট নিয়ে, যোগ্যতা নিয়ে পরীক্ষায় বসে যারা চাকরি নিতে পারছে। ট্রান্সপারেন্সি, আগের সরকারের মতো নয় যে অর্থের বিনিময়ে নিজের কাছের লোককে চাকরি পাইয়ে দিলাম, কোর্ট কেস হলো, মাঝপথে চাকরি চলে গেল, এমন নয়। ট্রান্সপারেন্ট, চাকরি নিয়ে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি কোনো ধরনের থাকবে না, কোর্ট কেস হবে না।
থাকবে না।
বেকাররা চাকরি পাবে, তার মেধার বিনিময়ে চাকরি পাবে। কিন্তু তার বাইরে একটা বিশাল সংখ্যায় যুবকরা রয়েছে যারা কর্মসংস্থান চায়। আমরা তাদেরকে বলেছি যে তোমরা হোমস্টেতে চলে আসো, কারণ আগামী দিনে tourism is a booming sector in Tripura, emerging sector in Tripura, এবং আগামী দিনে হোমস্টে, হোটেল ব্যবসা, গাড়ির ব্যবসা, পর্যটনকে কেন্দ্র করে যারা ব্যবসা বাণিজ্য করতে চাইবে, পর্যটন সহায়ক প্রকল্প হিসেবে একটা স্কিম রয়েছে, সেগুলোকে আমরা রিভাইভ করে নতুনভাবে সংযোজন করে আগামী দিনে রাজ্যের যুবকদের কাছে প্রদান করব, যাতে করে তারা পর্যটনে ইনভেস্ট করার জন্য সেখানে কনফিডেন্স তারা গেইন করতে পারে।
আপনি যে পরিকল্পনাগুলোর কথা বললেন তার মধ্যে একটা খুব সুন্দর আমি লিঙ্কেজ পাচ্ছি একদিক থেকে সাপ্লাই সাইড এবং ডিম্যান্ড সাইড, যেটা অর্থনীতির মূল, দুটো দিককেই আপনি অ্যাড্রেস করছেন।
হুম
মানে পরিকাঠামোটা উন্নয়ন হচ্ছে, অন্যদিকে পারচেজিং পাওয়ার বা ক্রয় ক্ষমতা বাড়িয়ে, মানে ডিম্যান্ড সেক্টরকেও আপনি ইনসেন্টিভাইজ করছেন, অন্যদিকে সাপ্লাই সাইড।
হুম একদম।
আরও ভালো লাগলো আপনি স্পিরিচুয়াল ট্যুরিজমের কথা বললেন, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা খুব এগেন ইমার্জিং সেক্টর। অ্যাডভেঞ্চার ট্যুরিজমের কথা বললেন। আর দুটো সেক্টর খুব এগিয়ে এসেছে উইদিন ট্যুরিজম, যেটা হচ্ছে ওয়েডিং ডেস্টিনেশন।
হুম
ত্রিপুরার ন্যাচারাল বিউটি আমরা সবাই জানি, তো ত্রিপুরাকে কোনো কোনো ডেস্টিনেশনকে যদি ওয়েডিং ডেস্টিনেশন হিসেবে প্রমোট করা যায়, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
আমরা দেখুন, tourism can be divided into many parts: spiritual tourism, eco tourism, adventure tourism, water tourism. আমাদের যেই ট্যুরিজম সেক্টরগুলো আমরা ভাগ করেছি এবং সার্কিট আমরা তৈরি করছি জেলাভিত্তিক। আপনি যেটা বলেছেন ওয়েডিং ডেস্টিনেশন, ইকো ট্যুরিজম যে সেক্টরগুলো আমাদের রয়েছে, আমাদের ইকো ট্যুরিজম বেশ কয়েকটা সেক্টর আমাদের রয়েছে এবং সেই সেক্টরগুলোতে আমরা আগামী দিনে ওয়েডিং ডেস্টিনেশনস, পিকনিক স্পট, ওই ইকো ট্যুরিজমের মধ্যে যারা, সেগুলো আমরা আগামী দিনে ঠিক করব। এবং আমাদের বেশ কিছু প্রজেক্টও আমরা হাত নিয়েছি এবং সেগুলো আমরা মাস দেড়েক, বছর দেড়েক দুয়েকের মধ্যে আমরা সম্পন্ন হবে এবং সেগুলো যখন সম্পন্ন হয়ে যাবে তখন এই ওয়েডিং ডেস্টিনেশন শুধু নয়, ধরুন কোনো পার্টি হবে, অফিসের কোনো বোর্ড অফ ডিরেক্টরসের মিটিং হবে,
বিজনেস সেগমেন্ট যেটা কর্পোরেট।
বিজনেস, হ্যাঁ, কর্পোরেট হাউসরা চাইবে, সমস্ত কিছু, রেভিনিউ জেনারেশন মুদ্রা কথা, এমপ্লয়মেন্ট। একটা ইকো ট্যুরিজম একটা ডেস্টিনেশনে যখন আপনার অর্থ আসবে, নিশ্চয়ই সেখানে ম্যান পাওয়ার চাইবে। একটা হাউস চালাতে গেলে 10 জন, 15 জন, 20 জন ম্যান পাওয়ারের প্রয়োজন। তো সেই ম্যান পাওয়ারগুলো আমাদের রাজ্য থেকে যাবে। এই যে বর্তমানে আমাদের প্রায় ধরুন 350 থেকে 400 কোটি টাকার ইনফ্রাস্ট্রাকচারের কাজ চলছে, কেন্দ্রীয় সরকার, এডিবি, আমাদের স্বদেশ দর্শন প্রকল্প, আমাদের সিডবি, আমাদের সাসকি, এই সমস্ত স্কিমে প্রায় 350 থেকে 400 কোটি টাকার ট্যুরিজমের ইনফ্রাস্ট্রাকচার তৈরির কাজ চলছে, পরিকাঠামো রাজ্যের বিভিন্ন প্রান্তে। সেগুলো যখন সম্পন্ন হয়ে যাবে, আমার বিশ্বাস বিশ্বের দরবারে আমরা ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম মানচিত্রে আমরা তুলে ধরতে পারবো রাজ্যকে।
আর একটা নতুন সেক্টরও খুব এগিয়ে আসছে, যেটা যেহেতু আপনি একেবারেই তরুণ এবং যুব সম্প্রদায়ের প্রতি না জিজ্ঞেস করে পারছি না, ফিল্ম ট্যুরিজম। ফিল্ম ট্যুরিজমটাও কিন্তু খুব এগিয়ে আসছে যে আমার ডেস্টিনেশনগুলোকে তুমি ফিল্ম শুটিংয়ের অঙ্গ হিসেবে রাখো, সরকার কিছুটা তাকে সাবসিডাইজ করা, ইনসেন্টিভাইজ করা, এইরকম কিছু কিছু জায়গায় শুরু হয়েছে।
আমি ডাইরেক্টর ট্যুরিজমকে গত মাসখানেক আগে আমি বলেছি যে আমাদের ডুম্বুর, যেটা আমি বললাম নারকেলকুঞ্জ, ডাল লেক থেকে বড় ওয়াটার বডি, বিশাল, তার মাঝখানে আইল্যান্ডের মধ্যে আমাদের কটেজ আমরা তৈরি করেছি, ছবিমুড়া অ্যামাজনের মতো ন্যাচারাল, সেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি এডিবির টাকা নিয়ে, প্রায় 70 কোটি টাকা নিয়ে। এই সমস্ত জায়গাগুলোকে দেখিয়ে নীরমহল ওয়াটার বডি রয়েছে। নতুন যখন ঊনকোটি, ইউনেস্কো বলেছে যেটা হেরিটেজ সাইট, ওই সমস্ত জায়গাগুলোতে আমি বলেছি আমি ব্যক্তিগতভাবে ফিল্ম ডাইরেক্টর প্রডিউসারদেরকে চিঠি লিখব ফুটেজগুলোকে দিয়ে যে আপনারা এখানে আসুন, আমাদের রাজ্যকে প্রমোট করুন, অর্থ আমাদের বিশেষ কিছু দিতে হবে না। We want our state to be promoted, our tourism sector to be showcased to the rest of the world. এবং I am sure যে যেই কস্ট বাইরের রাজ্যে শুটিং করতে গেলে প্রয়োজন, আমাদের রাজ্যে সেটা লাগবে না, কমে হবে।
অনেক কমে হবে,
আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্যকে প্রমোট করা, পাশাপাশি যখন একটা ফিল্ম ইনস্টিটিউট আমাদের রয়েছে, ফিল্ম ইনস্টিটিউটের মাধ্যমে যখন বা বাইরে থেকে যখন প্রডিউসার ডাইরেক্টররা আসবে, রাজ্যের যুবক যুবতীরাও স্বনির্ভর হওয়ার জন্য ফিল্ম লাইনের প্রতি তারা আকৃষ্ট হবে। এতে করে হোটেল ব্যবসা বলুন, ট্রান্সপোর্টের ব্যবসা বলুন, আপনি শুটিংয়ের ক্ষেত্রে যে আমাদের light, sound, script writer, singer, সমস্ত কিছু মিলিয়েই একটা ইউনিট তৈরি হয়, তো তাদের কাছে অর্থ আসবে। তো এমপ্লয়মেন্ট জেনারেশনের ক্ষেত্রে আমাদের একটা বিশেষ ভূমিকা ট্যুরিজম গ্রহণ নিতে পারে আগামী দিনগুলোতে। তো সে দিশে আমরা কাজ করছি এবং আগামী দিনে আমরা আশা করি যে রাজ্যের পর্যটন যে জায়গায় ছিল, আমি আপনাকে বললাম যে ত্রিপুরা রাজ্যে বিগত সরকারের আমলে আমরা চেষ্টা করি কিভাবে অর্থ আমরা আনব দিল্লি থেকে বা বাইরের এজেন্সিগুলো থেকে, আর ওদের সময় টাকা ফেরত চলে যেত, লাগবে না ফেরত দিয়ে দাও। তো ডিফারেন্সটা সেই জায়গায়, মাইন্ডসেটের ডিফারেন্স, টেস্টের ডিফারেন্স, চিন্তাভাবনার ডিফারেন্স। তো আমরা সেই জায়গায় অনেকটাই এগিয়ে এবং আগামী সবাই বলছে যে ত্রিপুরা ট্যুরিজম অনেকটাই চেঞ্জ হয়েছে, আগামী দিনে আমরা সেটা করব। এবং আমার বিশ্বাস যে আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ, বিদেশি ট্যুরিস্ট বাংলাদেশ থেকে প্রতি বছর একটা বিশাল সংখ্যায় আসত এবং আমাদের ইনকাম জেনারেশনে একটা
জায়গা ছিল,
বড় ভূমিকা নিত। কিন্তু বাংলাদেশের এই যে টার্মোয়েল পরিস্থিতি বর্তমানে, আপসেটিং কন্ডিশন পলিটিক্যালি, এই পরিস্থিতিতে প্রেক্ষাপটে সেখানে বাংলাদেশ থেকে ট্যুরিস্টের যে সংখ্যাটা সেটা অনেকটাই কমে গেছে। কিন্তু তারপরেও আমাদের ট্যুরিস্টের সংখ্যা যেখানে গত অর্থ বছরে ছিল 6,50,000-55,000, সেটা এবারকার অর্থ বছরে 7 লাখের উপর চলে গেছে। This is very encouraging.
মানে এটা কি অন্য কোনো দেশ থেকে আসছে না দেশেরই না?
না, আমি টোটাল ফরেন ট্যুরিস্টের কথা, আমি অ্যাজ এ হোল ট্যুরিস্টের কথা বলছি। সিকিমের ট্যুরিস্টের সংখ্যা আপনার প্রতি বছর 16 লাখের উপর, আমাদের হচ্ছে 7 লাখের উপর। আমাদের লক্ষ্য হচ্ছে নর্থ ইস্টের যে সেরা রাজ্য সিকিম ট্যুরিজমের ক্ষেত্রে আগামী দিনগুলোতে তাকে সারপ্লাস করা, এবং আমাদের পরিকাঠামোগুলো যখন থাকবে, আমার দৃঢ় বিশ্বাস আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো এবং এতে করে রাজ্যের মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, বেকাররা আত্মনির্ভর হবে, স্বনির্ভর হবে এবং আমাদের ত্রিপুরাকে, ছোট্ট রাজ্য ত্রিপুরা, গোয়া যদি করতে পারে, গোয়া সি সাইডে রয়েছে, সিকিম যদি করতে পারে, অন্যান্য উত্তর পূর্বাঞ্চল যদি ট্যুরিজমের সেই পোটেনশিয়াল থাকে, আমার রাজ্য কেন থাকবে না? এবং তার জন্যে first investment, infrastructure creation, then আমরা ওয়াইড পাবলিসিটির মাধ্যমে আমরা যাব। ইতিমধ্যে আমরা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি এবং উনি ওনার টুইটার হ্যান্ডেলে, ওনার ফেসবুক থেকে প্রচার করেছেন। আমাদের পজিটিভ রেসপন্স এসছে, পর্যটকদের সংখ্যা বেড়েছে। এই যে জিনিসগুলো একটার সঙ্গে একটা ইন্টিগ্রাল পার্ট জড়িত, সেই জিনিসগুলো যদি বিগত দিনে থাকতো, তবে আজকে ত্রিপুরা ট্যুরিজম অনেকটা এগিয়ে যেত, কিন্তু যেটা ছিল না, আজকে আমরা সেটা করছি, আমরা এগিয়েছি। আগামী দিনে স্কাই is the limit, আমাদের এগিয়ে যেতে হবে।
তো এই যে একটা ফ্রেশ আউটলুক নিয়ে এসেছেন পর্যটনের ক্ষেত্রে, আমি জানি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করার ক্ষেত্রে আপনার বিশেষ ভূমিকা ছিল, অত্যন্ত প্রোঅ্যাক্টিভ এবং ইয়েতে, এটাও বললেন একটা পজিটিভ সদর্থক প্রভাব ফেলছে। আর একটা যেটা আপনার অন্য একটা দপ্তর পরিবহন, সেটাও যদি দেখেন পর্যটনের সঙ্গে কিন্তু পরিবহন কোথাও না কোথাও খুব অঙ্গাঙ্গি অঙ্গভাবে জড়িত, মানে ওটারও একটা ইমপ্রুভমেন্ট দরকার।
রাইট।
তো সেইটা এটাকে দুটোকে একেবারে জুড়ে দেওয়ার ক্ষেত্রে কি ভূমিকা নিচ্ছেন?
দেখুন, পরিবহনের ক্ষেত্রে
কারণ যোগাযোগ ব্যবস্থার একটা উন্নতি দরকার।
ত্রিপুরাতে পরিবহন it's a landlocked state, কিন্তু ডাবল ইঞ্জিন গভর্নমেন্টের ফলে রেল বলুন, বিমান বলুন, আমাদের সড়ক পরিবহন বলুন, আমাদের একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, বর্তমানে 6টা ন্যাশনাল হাইওয়ে, আরও 4খানা প্রিন্সিপালি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। আমাদের প্রতিদিন 20 থেকে 22টা ফ্লাইট ওঠানামা করছে আগরতলা এয়ারপোর্টের মাধ্যমে। রাজধানী এক্সপ্রেস বলুন, হামসফর বলুন, কাঞ্চনজঙ্ঘা বলুন, লোকমান্য তিলক বলুন, প্রায় 7 থেকে 8টা এক্সপ্রেস এবং 7-8টা ডেমো ট্রেন লোকাল বরাবর চলাফেরা করছে। তো এটা ডাবল ইঞ্জিন সরকারের আমাদের সুফল। পাশাপাশি আমাদের স্থানীয় লেভেলে পরিবহন ব্যবস্থা বেকারদের কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা নিচ্ছে। ইভি বলুন, ইলেকট্রিক ভেহিকেল, আমাদের অটোরিকশা বলুন, বেবি ট্যাক্সি বলুন, এই যে জিনিসগুলো, যদিও আগরতলা শহর ছোট শহর, শহরের তুলনায়, আয়তনের তুলনায়, পরিধির তুলনায় এই রিক্সাগুলোর বা এই অটো, এই ছোট থ্রি হুইলারগুলোর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। তাই আমাদেরকে অনেক সময় বিভিন্ন ডিসিশান নিতে হয় সেগুলোকে রেগুলেট করার জন্য। কিন্তু অন্যদিকে আমাদের ভাবতে হয় যে তারা কর্মসংস্থানে একটা বিশেষ ভূমিকা পালন করছে কর্মসংস্থানের ক্ষেত্রে। তো তার জন্য আমাদের অনেক সময় কঠোর সিদ্ধান্ত নিতে থেকে, মানে গ্রহণ করা থেকে বিরত থাকতে হয়। আমাদের আশা যে পরিবহন সেক্টর একটা গুরুত্বপূর্ণ সেক্টর এবং আগামী দিনে আমাদের রেল, সড়ক এবং আমাদের জলপথ, যেটা বাংলাদেশের সঙ্গে একটা ভূমিকা গ্রহণ করা হয়েছিল বা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল জলপথে, কিন্তু আপাতত সেটা বন্ধ আছে। কিন্তু আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নতি ঘটলে সেখান দিয়েও ব্যবসা বাণিজ্য আমাদের শুরু হবে অবাধ।
তো বিরাট ফ্লাড গেট খুলে যাবে ওইটা যদি চালু হয়।
হ্যাঁ, এবং অর্থ সেখানে লগ্নি করা হয়েছে হাজার হাজার কোটি টাকা দুদেশের তরফ থেকে। কিন্তু আমি আগেও বলেছি, বাংলাদেশের পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন হচ্ছে ততক্ষণ বলা মুশকিল সঠিকভাবে কিছু। তাই আমরা আশা করব যাতে এটা খুব শিগগিরই তার পরিবর্তন হয় এবং জলপথ দিয়েও, রেলপথ দিয়েও, সড়কপথ দিয়েও আমরা যাতে এই ব্যবসা বাণিজ্যটা আমরা ত্বরান্বিত করতে পারি। তাছাড়া পরিবহন ব্যবস্থায় দপ্তরের মন্ত্রী হিসাবে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে জাতীয় আমাদের ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার চেষ্টা চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও তাতে উদ্যোগ গ্রহণ করেছেন এবং কেন্দ্রীয় সরকারও যথেষ্ট আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়ে থাকেন এবং আশ্বাস দিচ্ছেন। আগামী দিনে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যাতে পর্যটনের ক্ষেত্রে, কারণ পর্যটকরা আসবে, রাস্তাঘাট, ট্রান্সপোর্টেশন, লজিস্টিক্স এগুলো যদি মানে না থাকে আপ টু the mark, তবে পর্যটকরা হতাশ হয়ে ফিরে যাবে।
খুব জরুরি।
তো সে দিশায় আমরা কাজ করছি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।
আপনি খুবই ব্যস্ততার মধ্যে আছেন, ছেড়ে দিতে হবে, কিন্তু একটা শেষ প্রশ্ন করছি, যেহেতু এতগুলো ফ্রেশ অ্যাপ্রোচ আপনি নিয়ে এসেছেন, যে ধরুন যখন এখান থেকে কেউ ইউরোপে বেড়াতে যায়, মানে প্রত্যেকটা স্টেটের মধ্যে একটা হেলদি কম্পিটিশান থাকুক ট্যুরিস্ট টানার ক্ষেত্রে, কিন্তু কোনো না কোনো সময় ওই যে একটা লিঙ্কেজও, যে আমি যদি আজকে কলকাতায় বঙ্গে আসি, ত্রিপুরাটাও ঘুরে নিই, এই যে যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের যারা স্টেক হোল্ডার, তাদের মধ্যে কোথাও একটা কোনো লিঙ্কেজ এস্টাবলিশ করা কি সম্ভব, যে আমরা ট্যুরিস্ট টানছি ওই রাজ্য থেকে এই রাজ্য থেকে, ঠিক আছে, কিন্তু কোথাও একটা আমরা একটা চেন মতো রাখি যে ওই রাজ্যের ট্যুরিস্টরা এখানে আসুক, এসে দেখে যাক, মানে বিশেষ করে আপনি যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করতে চাইছেন।
দেখুন, গত বছর আমরা প্রমো ফেস্ট করেছি, প্রমোশন অ্যান্ড ফেস্টিভ্যাল। শেষের দিন শ্রেয়া ঘোষালের একটা নাইট আমরা করেছিলাম। 88 জন ট্যুর অপারেটর সারা দেশ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, B2B meeting মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের সাথে, এবং ওই ট্যুর অপারেটররা আমাদেরকে ট্যুরিস্ট পাঠাচ্ছে। পশ্চিমবাংলা থেকেও একটা বিশাল সংখ্যায় ট্যুরিস্ট ত্রিপুরাতে যায় প্যাকেজ ট্যুর নিয়ে, মহারাষ্ট্র থেকে আসে, বিভিন্ন রাজ্য থেকে আসে। আমি সেটা মিলিয়েই বললাম যে আমাদের যে 7.5 লাখের কাছে চলে গেছে সব কিছু মিলিয়ে, এবং আগামী দিনে আমরা দেখব যাতে করে পশ্চিমবঙ্গ নয়, মানে প্যাকেজ ট্যুর যে বিভিন্ন ট্যুর অপারেটররা পাঠাচ্ছে, আমাদের তরফ থেকেও পাঠাচ্ছে, ভাইস ভার্সা, এই জিনিসটাকে, কারণ পর্যটন এমন একটা ক্ষেত্র যেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জাতীয় সংহতি, আমাদের হৃদয়ের সম্পর্ক সেটা গঠিত হয়, সেই জিনিসটাই আমরা করতে চাইছি আগামী দিনে, যেটা আনএক্সপ্লোর্ড ছিল, আন্ডারমাইন্ড ছিল আগে বিগত দিনে, যেগুলোতে নজর দেওয়া হয়নি, আমরা নতুন করে সেগুলোতে নজর দিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা যেটা একটু কবিগুরুর কথা দিয়েই শেষ করব। আমরা জানি যে ওনার কথা তো শেষে উনি বলেছেন হৃদয়ে যোগ করা, ওই হৃদয়ে হৃদয়ে যোগ করা নইলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। তো উনি সেই কাজটাই করছেন। তিনটে গুরুত্বপূর্ণ দপ্তর, কিন্তু আমরা দুটো একেবারে ইন্টারলিঙ্ক দপ্তর, পরিবহন এবং পর্যটন নিয়ে আজকে ওনার বক্তব্য শুনলেন, কিভাবে এগিয়ে নিয়ে চলেছেন ত্রিপুরা আমাদের একেবারেই প্রতিবেশী রাজ্যকে। আমরা স্থির নিশ্চিত পরের বার যখন ওনাকে পাবো, বেশি সময় ধরে পাবো, ততক্ষণে ত্রিপুরা পর্যটন তরতর করে এগিয়ে অনেক দূর চলে গেছে। আপনারাও যান প্রতিবেশী দেশ দেখে আসুন কত সুন্দর প্রাকৃতিক যে সৌন্দর্য, তার থেকে বেশি বড় সৌন্দর্য আর কিছু হয় না, যেটাতে already abundance of natural beauty ওখানে রয়েছে অলরেডি। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।